আপনাদের এই পরিবেশে মানে এই যে লোকজন আসাতে আপনাদের কি কি সমস্যা হয়, প্রতিবেশী কিছু বলছে কিনা এই ব্যাপারে এখন কিছু বলে।
আসসালামু আলাইকুম, আমি রিয়া। আর আপনারা যে কন্ট্রাক্টররা যে এত ভিডিও করার জন্য বারবার আসতেছেন, আপনারা নিম্নে মানে 12টা পর্যন্ত 1টাও বেজে যায়, এই টাইমেও অনেকজন আসে। আবার তাকে খাওয়ার টাইমটাও আপনারা দেন না। একটু মানে গোসল করতে গেলেও আপনারা আসেন, খাওয়ার টাইমেও আপনারা আসেন, একটু বসলেও আপনারা মানে এত প্রবলেম করতেছেন। তারও তো একটা জীবন, তাই না? তো আপনারা যদি এত বিরক্ত করেন তারও তো বিরক্ত মনে হয়। আপনারা প্লিজ দয়া করে আর কোনো ভিডিও বানাতে আসবেন না, কোনো ব্লগার বা কোনো কন্ট্রাক্টর বা কোনো মানুষই আসার কোনো প্রয়োজন নাই। তারও তো একটা জীবন, তাকে তো একটু হলেও আপনারা ইতে থাকতে দিবেন, রেস্ট নিতে দিবেন তো তাকে, না? সেও তো আবার ব্যাক করবে, ওই রেস্টটাও আপনারা নিতে দিচ্ছেন না। আপনারা যে যার মতো যখন তখন আয়সা পড়তেছেন ভিডিও করার জন্য। এখানে তো সে বিরক্ত হচ্ছে, হয়তো বা আপনাদের সামনে সেটা বলতেছে না, কিন্তু আমাদের বাসার মানুষদেরকে তো সে বলতেছে যে আমাকে এত কেন বিরক্ত হচ্ছে, আমি ঢাকায় চলে যাব, এইটা পর্যন্ত আমাদেরকে ফেস করতে হচ্ছে। তাকে এখানে আমরা রাখতেও পারছি না। আবার মানুষও তো বলতেছে যে এত মানুষজন কেন আসে, মানে তাকে রেস্ট নিতে দেই না, বা মানুষজনের উপর রাগারাগি করছে। তো আমার বোনকে বলছে যে সে এত বিরক্ত হচ্ছে, সে এখন পর্যন্ত কিছু করতেছে না কেন, তার ফ্যামিলির লোক কেন মানে তাকে সেফটি দিতে পারছে না, যে আসছে সেই শুধু দেখে যাচ্ছে। আমরা তো যথাযথ চেষ্টা করতেছি, কিন্তু মানুষজন তো সেটা মানতেছে না। যেহেতু বাংলাদেশের নাগরিক তারা, যে জানেনই তো কেমন বাংলাদেশের মানুষ। একজন মানে আপনার যারা মারা গেলেও যে এত মানুষ মনে হয় যায় না, বা একজন একটা বিয়ে বাড়িতেও মনে হয় একটা বউ দেখতে বা জামাই দেখতে এত মানুষ যায় না, যত মানুষ মানে ওকে দেখতে আসছে। মানে মানুষের কোনো হিসাব নাই, একদিনে মানে 1000 মানে অনেক মানুষ আসে। আপনার সকাল ঘুম থেকে উঠা মাত্রই আমাদের দরজার সামনে অনেক মানুষ, আর নিম্নে 12টা পর্যন্ত মানুষ আসতেই আছে, যাইতেই আছে, আসতেই আছে, যাইতেই আছে। আর মানে দেখলে মানে তাদের দেখা শেষই হয় না।